অবশেষে ধনু রাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে সফলতার এক মহাযোগ। এরপর থেকে ধনু রাশি ধনুলগ্নের জাতক জাতিকারা আবারও একবার সমস্ত কিছু দুঃখ কষ্ট অভিমানকে ভুলে গিয়ে নতুন করে পুনরায় জীবনে এগিয়ে যাওয়ার পথে সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে চলেছেন। জীবনের সমস্ত অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার সম্পর্কগুলিকে জোড়া লাগানোর প্রবণতা, আবারও একবার চাকরি, স্বাস্থ্য, কর্ম এই সমস্ত ক্ষেত্রে পুনরায় নতুন করে একবার সুযোগ সুবিধা বৃদ্ধি এবং শুভ যোগ আসতে চলেছে ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের রাশিচক্রে। কেননা ধনুরাশির জাতক জাতিকা হয়তো অলরেডি জেনে গেছেন যে দু হাজার চব্বিশ সালের ইংরেজির দোসরা অক্টোবর বা বাংলার পনেরোই আশ্বিন মহালয়ার ভরা অমাবস্যা তিথি বা ঘোর সূর্যগ্রহণের তিথি থেকে ইংরেজির তেসরা নভেম্বর বা বাংলার সতেরোই কার্তিক ভাতৃদ্বিতীয়া বা যম দ্বিতীয়ার দিন পর্যন্ত জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী কালপুরুষের রাশিচক্রে ঘটে গেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। এই সময়কালের মধ্যে ধনু রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে প্রথম ঘরে, চতুর্থ ঘরে, সপ্তম ঘরে, একাদশ ঘরে এবং দ্বাদশ ঘরে আসতে চলেছে গ্রহগতির এক নক্ষত্র পরিবর্তন, যার কারণে এই সময়কালের মধ্যে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি দেখতে পাওয়া যাবে। এর পাশাপাশি সূর্য এবং রাহুর গ্রহণ যোগ থাকতে চলেছে এবং এরই সঙ্গে বুধ, শুক্র, মঙ্গল এবং সূর্যের একটি আমূল পরিবর্তন ধনুরাশির জাতক জাতিকাদের জীবনটাকে এরপর প্রভাবিত করতে চলেছে। astrology অনুযায়ী এই সময়কালটিকে দু হাজার চব্বিশ সালে ধনু রাশির সাপেক্ষে সর্বশ্রেষ্ঠ সময় এবং সর্বশ্রেষ্ঠ মাস হিসেবে উল্লেখ করা হচ্ছে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী এই সময় ধনু রাশির সাপেক্ষে প্রথম ঘরে সেনাপতি গ্রহ মঙ্গলের অবস্থান আপনাদের প্রেম বিবাহ দাম্পত্যের জায়গাটায় দেখতে পাওয়া যাবে। ধনু রাশির সাপেক্ষে সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি প্রদান করবে। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে, ষষ্ঠভাবে এবং দশমভাবে দৃষ্টি প্রদান করবে। আপনাদের তৃতীয় ঘরে গোপনীয়তার কারক গ্রহ কেতুর দৃষ্টি পাওয়া যাবে। পরবর্তীকালে সূর্য আপনাদের কর্মের জায়গায় দশমভাবে ধনু রাশির ঠিক মাথার উপর দৃষ্টি প্রদান করতে থাকবে। এরই পাশাপাশি আপনাদের নবম ঘরে এবং একাদশ ঘরে রাহু ও বুধের ভিন্ন ভিন্নভাবে নক্ষত্র পরিবর্তন অনুযায়ী অবস্থান দেখতে পাওয়া যাবে। এই মহালয়ার সূর্যগ্রহণ তিথির পর থেকেই গ্রহ নক্ষত্রের দৃষ্টি এবং গোচর ধনু রাশির সাপেক্ষে দুশো চল্লিশ ডিগ্রি থেকে দুশো সত্তর ডিগ্রির মধ্যে কিন্তু এই গ্রহ নক্ষত্রগুলি অবস্থান করতে দেখা যাবে। অর্থাৎ এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে ধনু রাশির মুল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র এবং উত্তর সাদা নক্ষত্রের ক্ষেত্রে রাশিচক্রে ঘটতে চলেছে গ্রহগতির এক ভীষণ আমূল পরিবর্তন।
ধনু রাশির জাতক জাতিকাদের যে মূল তিনটি নক্ষত্র, মুল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র বা উত্তর সাদা নক্ষত্র, অর্থাৎ আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন এই তিনটি নক্ষত্রের মধ্যে কোনো না কোনো নক্ষত্রে আপনার জন্ম। তাই সেই জন্মকালীন নক্ষত্রগত অবস্থান অনুযায়ী ধনু রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে দীর্ঘদিন পর আসতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। এই সময়কালের মধ্যে আপনাদের স্বাস্থ্য কেমন যেতে চলেছে, সম্পর্কের জায়গাটা কীরকম যেতে চলেছে, কি স্বাস্থ্য, কি সম্পর্ক, কি কেরিয়ার, কি চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, কোন কোন দিক থেকে এই সময়কালটায় আপনাদের কেমন পরিবর্তন থাকতে চলেছে সেই সমস্ত কিছু জানানো হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। এর পাশাপাশি এই সময়কালের মধ্যে আপনাদের শুভ সংখ্যা কি কি, শুভ রং কি কি, লটারি কাটার শুভ সংখ্যা কি এবং কোন কোন তারিখগুলি ধনুরাশির সাপেক্ষে শুভভাবে আসতে চলেছে, কোন কোন তারিখগুলিতে ধনুরাশির জাতক জাতিকাদের শুভ খবর আসতে চলেছে, শুভ বিবাহ যোগ লাগতে চলেছে, চাকরি প্রাপ্তির জন্য কোন কোন তারিখগুলি আপনাদের জন্য শুভ পরিবর্তনশীল ফলাফল আনছে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলে আসি মূল আলোচনায়। দেখুন, ধনুরাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে প্রথমে আমরা ধনুরাশির জাতক জাতিকাদের যে কোনো সম্পর্ক, রিলেশন বা যে কোনো জায়গায় আপনাদের সাফল্য অর্জন বা কেরিয়ারের জায়গাটা তুলে ধরবো। ধনুরাশির জাতক জাতিকাদিকে যারা সেই দু হাজার কুড়ি সাল থেকে আপনাদেরকে সব দিক থেকে ঠকিয়েছে, অপমান করেছে, বেইজ্জত করেছে, স্বার্থপরের মতো আপনাকে ব্যবহার করেছে, সমাজের চোখে আপনাকে বদনাম করে আপনাকে লুজার করে দিয়েছে, তাদের চোখে এবার আপনি সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। এবার আপনার সময় আসছে। কেননা ধনু রাশির সাপেক্ষে যে যে জায়গায় দেবগুরু বৃহস্পতি, মঙ্গল এবং সূর্যদেব অত্যন্ত স্ট্রং পজিশনে আসছেন, যার কারণে ধনুরাশির জাতক জাতিকারা নিজেদের কর্মের দ্বারা, চাকরি প্রাপ্তির দ্বারা, সফলতা অর্জনের দ্বারা সমাজের পাঁচজনের একজন হয়ে উঠবেন। সমাজের মানুষজনদের কাছে আপনি সম্মানের পাত্র হয়ে উঠবেন। এরপর সময় আসছে ঘুরে দাঁড়ানোর। আপনি এবার সঠিকভাবে চেষ্টার দ্বারা সাফল্যগুলি অর্জন করতে পারবেন এবং সমাজের চোখে এবার আপনি মহাপুরুষ হয়ে উঠবেন। যারা এতদিনকাল যাবৎ আপনাকে নানা রকমভাবে অপমান করেছে, আপনার খারাপ সময়ে আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, এবার সেই সমস্ত সমস্যাগুলি থেকে বেরিয়ে এসে ধনুরাশির জাতক জাতিকাদের ভীষণ ভীষণভাবে উন্নতির শুভ প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যাবে। সব মিলিয়ে বলতে পারি ধনুরাশির জাতক জাতিকাদের রাশিচক্রে অলরেডি সফলতার যোগটি শুরু হয়ে গেছে এবং কর্মের যোগটি অলরেডি আপনার রাশিচক্রে শুরু হয়ে গেছে। এই সময়কালের পর থেকেই, অর্থাৎ আজ থেকে আগামী তেসরা নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে এবং বিশেষ করে বলতে গেলে প্রায় সমস্ত নভেম্বরটাই ধনুরাশির জাতক জাতিকাদের দিক থেকে কর্মের জায়গাটার ভীষণ পরিবর্তনশীল ফল থাকতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনাদের চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মস্থলে উন্নতির জায়গায়, বেতন বৃদ্ধির জায়গায় কিংবা কোনো জায়গায় ট্রান্সফার নিতে চাইছিলেন সেই জায়গাটার একটা শুভ পরিবর্তন আসতে চলেছে। কর্মপ্রাপ্তির যে শুভ যোগ, বিভিন্ন জায়গা থেকে আপনারা কর্মগুলিকে ডেভেলপ করতে চাইছিলেন সেটা পারছিলেন না, তার যে শুভ যোগ সেটা অলরেডি কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের রাশিচক্রে শুরু হয়ে গেছে। দীর্ঘদিন ধরে আপনি হয়তো ধনুরাশির মানুষ একটা চাকরির অপেক্ষায় বসে রয়েছেন, একটা চাকরি পেলেই আপনার সমস্ত স্বপ্ন পূরণ হয়ে যাবে, একটা চাকরি পেলেই আপনি জীবনে সেটেল হতে পারবেন, হয়তো চাকরিটা পেলে বিবাহ করবেন, বাবা মায়ের কোনো স্বপ্ন পূরণ করবেন, নিজের কোনো স্বপ্নকে বাস্তবায়িত করবেন, কাউকে কথা দিয়ে রেখেছেন, এই রকম কোনো আশায় আশায় সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু বর্তমানে দিন কাটছে। কিন্তু সেই একটা চাকরি অধরা থেকেই যাচ্ছিল, সেই জায়গাটার একটা আমূল পরিবর্তন ধনুরাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে অবশ্য অবশ্যই থাকতে চলেছে। কেন আপনাদের ভাগ্য ঘরে ভাগ্যপতি বৃহস্পতির সহবস্থান প্রবেশ করতে দেখতে পাওয়া যাবে এবং আপনাদের কর্মের জায়গাটায় সূর্যদেব ধনু রাশির ঠিক মাথার উপর দশমভাবে উচ্চস্থ অবস্থায় আসার কারণে কর্মের জায়গাটার একটা সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে ধনুরাশির জাতক জাতিকাদের সাপেক্ষে, যার কারণে এই কর্মের সফলতা অর্জনের মাধ্যমে আপনি কিন্তু যেই সমস্ত মানুষরা আপনাকে অপমান অপদস্থ করেছে, অবহেলা করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে কিংবা ছেড়ে চলে গেছে ভালোবাসার জায়গাটায়, সেই সমস্ত মানুষজনকে আপনি এবার সঠিক জবাব দেওয়ার সময় এসেছে আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হন। এরপর আসা যাক ধনুরাশির জাতক জাতিকাদের বিজনেসের জায়গাটায়। ধনুরাশির জাতক জাতিকাদের এতদিন যাবৎকালে বিজনেসের জায়গাটায় দেখতে পাওয়া যাচ্ছিল নানা রকম দুশ্চিন্তা, নানা রকম গোলযোগ, নানা রকম টালমাটাল অবস্থার সৃষ্টি হয়েছে। তবে এরপর থেকে ধনুরাশির জাতক জাতিকাদের সেই জায়গাটার একটা শুভ পরিবর্তন আসছে, শুভ সময়টা আপনাদের এরপর এলো বলে। ব্যবসাপাতির জায়গায় আপনি যে যতদিন ধরে এতদিন যাবৎকাল যেভাবেই এগোতে চাইছিলেন সেভাবেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, যতটা এগোতে চাইছেন ততটাই লস খেয়ে যাচ্ছেন, যেভাবেই এগোতে চাইছেন সেই দিক থেকেই এগোতে পারছেন না, কোনো না কোনোভাবে কোনো না কোনো কারণে আপনি ব্যর্থতা পেয়ে যাচ্ছেন, কোনোভাবেই ব্যবসার জায়গা থেকে আপনি উন্নতি করতে পারছিলেন না। তবে এবার থেকে কিন্তু সেই জায়গাটার পরিবর্তনশীল ফল পাবেন। আপনারা লক্ষ্য করুন, একটু ধৈর্য ধরুন, দেখবেন ব্যবসার জায়গার একটা অনুকূল পরিবর্তন ধনুরাশি জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে অবশ্য অবশ্যই থাকতে চলেছে। এতদিন যাবৎকাল দেখতে পাওয়া যাচ্ছিল ব্যবসার জায়গায় আপনাদের নিজেদের কিছু কেমন ভুল ডিসিশন নেওয়ার কারণে কিংবা এমন এমন ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল ব্যবসার ক্ষেত্রে টাকাটা কোন খাতে খরচ করতে হবে, কতটা টাকা খরচ করা উচিত, সেই আয় ব্যয়ের হিসেবটা ব্যবসার জায়গায় আপনি ঠিকঠাকভাবে ধরে রাখতে পারছিলেন না, কিংবা কোনো কোনো ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল অতিরিক্ত পরিমাণে ধার দিয়ে ফেলেছেন বাজারে, সেই টাকাগুলিকে আদায় করতে পারছে না, যার কারণে অর্থনৈতিক দিকটা অনেকটা ডাউন পজিশনে চলে গেছিলো। আবার অনেক অনেক জায়গায় দেখতে পাচ্ছিল আপনার কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা ব্যবসার কোনো পার্টনার ব্যবসার জায়গাটায় আপনাকে নানা রকমভাবে প্রতারিত করেছে, নানা রকমভাবে আপনাকে লোকসানের মুখে ঠেলে দিয়েছে, যার কারণে লস মেকিংটা বৃদ্ধি পেয়ে গেছিলো, ব্যবসার জায়গায় আপনি ডাউন পজিশনে চলে এসেছিলেন, সেই জায়গাটার একটা আমূল পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরপর থেকে ধনুরাশির জাতক জাতিকাদের ব্যবসার জায়গায় লস মেকিংটা কমে যাবে, ব্যবসার ক্ষেত্রে সেলস বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন যাবৎকাল যেই সমস্ত ভুলের কারণে ব্যবসার জায়গাটায় আপনি পিছিয়ে ছিলেন সেই দিকটা থেকে এরপর বেরিয়ে এসে নিজেকে আরও নতুন করে একবার ব্যবসার জায়গাটায় স্টেবিলিটি বৃদ্ধি পেয়ে প্রাপ্তি করা বা আরও একবার নতুন করে ব্যবসার জায়গার উন্নতি বৃদ্ধি করার শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে ধনুরাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে।
এই সময়কালের মধ্যে থেকে আপনি যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, সে আপনি কোনো গার্মেন্টস, টেক্সটাইল, কোনো ঔষধের ব্যবসা, কোনো শস্যপাতির ব্যবসা, আপনি কৃষক হন কিংবা যে কোনো ব্যবসাপাতির সাথে যুক্ত থাকুন, গ্রসারি, কোনো ধাতুর ব্যবসা, সোনা রূপার দোকান, যে কোনো মেডিকেল শপ, যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন না কেন, সমস্ত জায়গার ব্যবসার দিক থেকে একটা উন্নত পরিবর্তনশীল ফল ধনুরাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে থাকতে চলেছে। এর পাশাপাশি আপনারা বাড়িতে থেকে যদি কোনো ব্যবসা করেন, বাড়ি সংলগ্ন কোনো দোকান রয়েছে, বাড়ি সংলগ্ন কোনো ব্যবসা রয়েছে, কিংবা বাড়িতে থেকে কোনো অফলাইন অনলাইন ব্যবসাপাতি কাজবাজের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গাটার একটা আমূল পরিবর্তন থাকতে চলেছে। কেন থাকতে চলেছে না, আপনাদের ভাগ্য ঘরে দেবগুরু বৃহস্পতির সহাবস্থান দেখতে পাওয়া যাচ্ছে। এতদিনকাল ধরে আপনাদের ভাগ্য ঘরে রাহু এবং তার পাশাপাশি রহস্যের কারক গ্রহ কেতু দৃষ্টি প্রদান করার কারণে ব্যবসার জায়গায় হয়তো আপনি ডেভেলপ করেছেন, কিন্তু যেরকম ডেভেলপ করেছেন ঠিক ততটাই লোকসানের মুখে পড়ে গেছে। এই জায়গাটার একটা পরিবর্তন কিন্তু দীর্ঘদিন পর ধনুরাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে থাকতে চলেছে। মহালয়ার সূর্যগ্রহণের অমাবস্যার তিথির পর থেকে আগামী তেসরা নভেম্বর বা প্রায় সমস্ত নভেম্বর মাসটাই কিন্তু এই শুভ পরিবর্তনটা ধনুরাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে থাকবে। তাই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এই সময়টা যত আপনি দায়িত্ব নিয়ে এগিয়ে যেতে পারবেন, সময়টা আপনার জন্য কিন্তু শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এরপর আসা যাক পরবর্তী পরবর্তী আসা যাক ধনুরাশির জাতক জাতিকের দাম্পত্য জীবনটা কেমন যাবে। দেখুন, ধনুরাশির জাতক জাতিকের প্রায় দীর্ঘ সাড়ে সাত বছর ধরে দাম্পত্যের জায়গাটায় কিছু কেমন সমস্যার সৃষ্টি হয়েছে। তার বেশিরভাগটাই হয়েছে কি না শনির কারণে, রাহুর কারণে। রাহু এবং শনি তাদের এই নক্ষত্র পরিবর্তন করার কারণে ধনুরাশির জাতক জাতিকাদের দাম্পত্যের জায়গাটায় মুল্য নক্ষত্রের ক্ষেত্রে, পূর্ব সাদা নক্ষত্রের ক্ষেত্রে এবং উত্তর সাদা নক্ষত্রের ক্ষেত্রে দাম্পত্যের জায়গাটা যেন ভীষণ আপনার চাপের মধ্যে রয়েছেন। তাই এই জায়গাটা একটা আমূল পরিবর্তন কিন্তু দীর্ঘদিন পর আসতে চলেছে। শনি এবং রাহু থাকার কারণে আপনাদের সমস্যাটা কি হচ্ছিল যে রাহু থাকার কারণে অতিরিক্ত পরিমাণে দাম্পত্যের জায়গাটা আপনাদের রাগ বৃদ্ধি পেয়ে যাচ্ছিল, অতিরিক্ত পরিমাণে হুট করতে রেগে যাচ্ছেন, কথা কাটাকাটি তর্কে বিতর্কে জড়িয়ে পড়ছেন, কিংবা এমন কোনো কথা বলে বসছেন ক্রোধের বসে, যার কারণে কিন্তু দাম্পত্য ক্ষেত্রে মনোমালিন্য এবং সেই জায়গা থেকে সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল। এবং শনিদেব থাকার কারণে কী হচ্ছিল, আপনাদের ইগো অভিমানটা বেড়ে যাচ্ছিল, যার কারণে কে আগে কথা বলবো, আমি আগে কথা বললে আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে, এই রকম একটা কিছু চিন্তাভাবনা, এই রকম কিছু নেগেটিভ চিন্তাভাবনা আপনাদের মনের মধ্যে বৃদ্ধি পাওয়ার কারণে সম্পর্কগুলি নিজেদের ইচ্ছা থাকলেও আপনারা এগিয়ে যেয়ে মিটিয়ে নেওয়ার চেষ্টাটা করছিলেন না, যার কারণে সম্পর্কগুলি দাম্পত্য সম্পর্ক হোক, প্রেমের সম্পর্ক হোক, যে কোনো বন্ধুত্বের সম্পর্ক হোক, যে কোনো ভালোবাসার সম্পর্ক হোক, সব জায়গাটা একটা গণ্ডগোল সৃষ্টি হয়ে গেছিলো। সেই জায়গাটা একটা পরিবর্তন কিন্তু আসতে চলেছে। কেননা আপনার রাশি হিসাবে কে দেবগুরু বৃহস্পতি, মঙ্গল এবং বুধ যেই জায়গাটা একটা আমূল পরিবর্তন ঘটাতে চলেছে। এর পাশাপাশি শুক্রদেব আপনার রাশি হিসাবে অষ্টম ঘরে দৃষ্টি প্রদান করছে, যার কারণে আপনাদের লাইফস্টাইলটা এবার বদলে যাবে। যে কোনো জায়গা থেকে শুভ পরিবর্তনশীল ফল দাম্পত্যের জায়গায়, প্রেমের জায়গায়, ভালোবাসার জায়গায়, স্বামী স্ত্রীর জায়গাটায় পুনরায় আরও একবার সুস্থির এবং সুন্দর হতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কগুলি যে দিনের পর দিন দূরে চলে যাচ্ছিল, কোনো কোনো ক্ষেত্রে সেপারেশনের দিকে এগিয়ে গেছে বা অলরেডি হয়তো চলেও যাচ্ছিল, সেই সম্পর্কগুলি বর্তমান পরিস্থিতিতে সম্পর্কটা কীভাবে রাখা যাবে, ডিভোর্স থেকে কীভাবে বাঁচা যাবে, এই রকম সিচুয়েশন এসে দাঁড়িয়েছেন, সেই জায়গা থেকে সম্পর্কগুলিকে আবারও একবার টিকিয়ে রাখা, সম্পর্কগুলি আবারও একবার একসাথে থেকে ভবিষ্যৎ জীবনের পথে এগিয়ে যাওয়ার একটা প্রবণতা এবং শুভ যোগ ধনু রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে, যার কারণে আপনার ভাগ্যটা এবার বদলে যাবে, যার কারণে আপনার জীবনে একটা হাসি খুশিময় আনন্দ ঘন মুহূর্ত আসতে চলেছে আগামীর দিনগুলিতে। তবে এই সময়কাল থেকে শনিদেব কিন্তু আপনার রাশি সাপেক্ষে দুটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে চলেছে। এর পাশাপাশি বৃহস্পতিদেব আপনার রাশি সাপেক্ষে তিনটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে চলেছে। এই বার্তাগুলি আপনাকে অবশ্য অবশ্যই খেয়াল রাখতে হবে। কেন বার্তা মানে কি, শনিদেব নক্ষত্র পরিবর্তন করছে, বৃহস্পতি রাশি পরিবর্তন করছে এবং আপনাদের ধনু রাশি সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে, যার কারণে এই বার্তাগুলি হলো কি, শনিদেবের পক্ষ থেকে আপনাদের প্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটা হলো যে কোনো জায়গায় কাউকে অতিরিক্ত পরিমাণে বিশ্বাস করার দিক থেকে আপনাকে সচেতন এবং সাবধান থাকতে হবে। অতিরিক্ত পরিমাণে বিশ্বাস করে ভরসা করে আপনি কিন্তু ঠকে গেছেন, সম্পর্কের জায়গায় হোক, ব্যবসার জায়গায় হোক, অর্থনৈতিক জায়গায় হোক, এই বিষয়টা থেকে আপনাকে দূরে থাকতে হবে। দ্বিতীয় বার্তাটি হলো কি, যে কোনো কাজের ক্ষেত্রে আপনি লোকের কথা শুনে এড়িয়ে চলার চেষ্টা করুন। লোকের কথা শুনে আপনি অতিরিক্ত লোককে বিশ্বাস করে কোনো কাজের সিদ্ধান্ত নিয়ে ফেলেন, যার কারণে যে কোনো জায়গা থেকে শেষ মুহূর্তে আপনি এগোতে পারেন না। তাই এই বিষয়গুলির প্রতি আপনাকে সতর্ক এবং সচেতন থাকতে হবে। এবং বৃহস্পতিদেবের পক্ষ থেকে আপনাদের যে বার্তাগুলি উঠে আসছে সেটি হলো কি, যেই পরিমাণ অর্থ ইনকাম করছেন অর্থটাকে সঠিকভাবে জমানোর চেষ্টা করতে হবে। কেন দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে আপনাদের সপ্তম ঘরে দৃষ্টি দিচ্ছে, তার মারফত কি না সেই কারণেই কিন্তু আপনাকে অর্থের জায়গার একটা যোগান বৃদ্ধি পাবে। তবে এই যোগানটাকে আপনাকে কিন্তু সঠিক মাত্রায় জমিয়ে রাখার চেষ্টা করতে হবে। অতিরিক্ত বিলাসিতা, বিলাসবহুল জীবন কাটানো, আনন্দ উল্লাস, এই সবের মাধ্যমে কিন্তু অর্থটাকে খরচ করে দিলে চলবে না। তাই এই জায়গাটা একটা পরিবর্তনশীল ফল আপনাদের থাকতে চলেছে। এর পাশাপাশি দেবগুরু বৃহস্পতির আপনাদের সপ্তম ঘরে দৃষ্টি প্রদান করার কারণে আপনাদের পরবর্তী যে বার্তাটি উঠে আসছে সেটি হলো এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে বিবাহের জায়গাটায় অনেকটা অনুকূল পরিবর্তন এবং যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যেই সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বিবাহ সম্পর্কিত বিষয়ে নানা রকম সমস্যায় ভুগছেন, বিবাহটা কবে হবে, কিভাবে হওয়া সম্ভব, কোন বয়সে আপনাদের বিবাহ হবে, এই রকম কিছু দুশ্চিন্তা চিন্তা ভাবনায় ভুগছেন, তাদের জন্য বলে রাখি এরপর থেকে আপনাদের রাশিচক্রে শুভ বিবাহ যোগ লাগলো বলে আপনারা দেখাশোনা চালিয়ে যান। এরপর থেকে বিবাহের জায়গার ধনুরাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তান সন্ততিরা হোক, ধনুরাশির জাতক জাতিকাদের রাশিচক্রে বা তাদের সন্তানদের রাশিচক্রে কিন্তু এরপর থেকে বিবাহের যোগ সৃষ্টি হতে চলেছে। আপনারা দেখাশোনা চালিয়ে যান, দেখাশোনার মারফত এই সময়কালের মধ্যে আপনাদের বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়া বা বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার দিক থেকে একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ যোগটি সৃষ্টি হয়ে গেছে এবং বিবাহ ঠিকঠাক হয়ে গেছে, কেন ধনুরাশি রাশিচক্রে বিবাহ যোগ অলরেডি সৃষ্টি হয়ে গেছে দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। এরপর বৃহস্পতির পক্ষ থেকে পরবর্তী বার্তা, পরবর্তী বার্তাটি হলো প্রেমের জায়গাটাতেও শুভ পরিবর্তনশীল ফল থাকছে। প্রেমের ক্ষেত্রে যদি কোনো পুরাতন মনোমালিন্য থাকে সেই জায়গাটা অনুকূল পরিস্থিতিতে আসবে, তবে মাথাটাকে ঠান্ডা রাখতে হবে, হুট করতে তর্ক বিতর্ক ঝগড়া অশান্তি থেকে এড়িয়ে চলার চেষ্টা করুন, কিংবা কোনো অপ্রাসঙ্গিক পুরাতন কথা কেটে নিয়ে এসে প্রেমের জায়গায় আর নতুন করে কোনো সমস্যা বাঁধাবেন না, এই বিষয়টা থেকে দূরে থাকার চেষ্টা করুন। এবং যারা প্রেমের কথা দীর্ঘদিন ধরে বাড়ির মানুষজনদিকে জানাতে চাইছেন, বিবাহ করবেন প্রেম থেকে, সেই জায়গাটা জানাতে পারছেন না, সেই জায়গাটা একটা অনুকূল পরিবর্তন থাকবে এবং প্রেম থেকে পরিণতি প্রাপ্তি বা বিবাহ হওয়ার শুভ পরিবর্তনশীল ফল ধনুরাশির সাপেক্ষে অবশ্য অবশ্যই থাকতে চলেছে। এরপর আসা যাক পরবর্তী পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি আসতে চলেছে ধনু রাশি সাপেক্ষে, সেটি হলো কি পড়াশোনার জায়গাটা। যেই সমস্ত ধনু রাশির জাতক জাতিকা দীর্ঘদিন ধরে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন, কোনো ইঞ্জিনিয়ারিং হতে পারে, ল্যান্ডিং প্রপার্টি হতে পারে, যে কোনো general line, science, arts, commerce কিংবা পুলিশ ফোর্স, নার্সিং বা যে কোনো উচ্চ শিক্ষা, গবেষণামূলক শিক্ষার সাথে আপনারা পড়াশোনা করছেন, যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় বসছেন, একটি চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো দিক থেকে ভাগ্যের সহায়তাটা আপনারা পাচ্ছেন না। হয়তো হাফ নাম্বার বা এক নাম্বারের জন্য ইন্টারভিউ গিয়ে শেষ মুহূর্তে গিয়ে আপনার চাকরিটা প্রাপ্ত করতে পারছিলেন না, সেই জায়গাটার একটা অনুকূল পরিবর্তন ধনুরাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে অবশ্য অবশ্যই থাকতে চলেছে। এর পাশাপাশি যারা সাধারণ পড়াশোনা করছেন, কোনো স্কুল কলেজের পড়ুয়া, তাদের দিক থেকেও আপনারা যেই তুলনায় পড়াশোনা করছেন সেই তুলনায় যথার্থ রেজাল্ট করতে পারছিলেন না, কিংবা অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল স্বাস্থ্যগত কারণে পড়াশোনার জায়গাটা আপনাদের দুর্বল হয়ে যাচ্ছিল, সেই জায়গাটা একটা অনুকূল পরিবর্তন ধনুরাশির সাপেক্ষে অবশ্য অবশ্যই থাকতে চলেছে। এরপর আসা স্বাস্থ্যের জায়গাটায় ধনুরাশির জাতক জাতিকাদের প্রায় দীর্ঘ সাত আট বছর ধরে অনেক অনেক ধনুরাশির জাতক জাতিকারা কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন, সেই রোগের দিকটা থেকে নির্মূল হওয়ার শুভ পরিবর্তনশীল ফল আপনাদের রাশির সাপেক্ষে আসতে চলেছে। কেন আপনারা হয়তো অলরেডি বুঝতেও পারছেন সেই দিকটা একটা শুভ পরিবর্তন আপনারা অলরেডি পেয়েও গেছেন। কেন ধনুরাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে সূর্যগ্রহণের পর থেকেই রাশিচক্রের গ্রহগতির শুভ পরিবর্তন এসেছে ধনুরাশির সাপেক্ষে। astrology অনুযায়ী এই সময়কালটায় কিন্তু ধনুরাশির সাপেক্ষে মহা সমন্বয়ক যোগ বা মহা সমন্বয়ক সময় হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে। সমস্ত জায়গা থেকে ধনুরাশির জাতক জাতিকাদের এই সময়কালটা অত্যন্ত অত্যন্ত শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে। এই সময়কালের মধ্যে lottery, share market, online business যে কোনো জায়গা থেকে শুভ পরিবর্তনশীল ফল পাবেন। এই সময়কালে আপনাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলো এগারো, সাতাশ, আঠাশ, শূন্য শূন্য ছয়, শূন্য শূন্য এগারো, পঞ্চান্ন, ছত্রিশ, উনষাট এবং উননব্বই। এই সময়কালের মধ্যে আপনাদের শুভ রং হলো সাদা, আকাশি এবং হলুদ। এই সময়কালের মধ্যে শুভ বার হলো রবিবার, সোমবার, বৃহস্পতি ও শনিবার। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনগুলি আপনাদের খুব ভালো কাটুক।